Hello everyone, welcome back. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা টপ ফলোয়ারের কয়েনগুলো সেল করবেন। বিগত ভিডিওতে আমি শেয়ার করেছি, তবে আমি লাইভ পুরোটা দেখাতে পারিনি। আজকের ভিডিওতে আমি একদম পুরো লাইভ দেখাবো। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, আপনাদের কাছে এত পরিমাণ টপ ফলোয়ার কয়েন আছে, এটা প্রাইস কত, এটা কোথায় বিক্রি করবেন। আবার অনেকে এটাও বলেন যে আপনারা আগে ভাগেই কয়েন দিয়ে অনেক বেশি স্ক্যামের শিকার হয়েছেন, পেমেন্ট আপনাদেরকে করা হয় নাই। এই সবগুলোর সমাধান এই ভিডিওতে আমি দেব। আপনি মূলত টপ ফলোয়ারের কয়েনটা দুইটা ওয়েতে সেল করতে পারবেন, একটা হচ্ছে অফিসিয়াল ওয়ে আর একটা হচ্ছে আনঅফিসিয়াল ওয়ে। অফিসিয়াল ওয়ে যেটা, সেটা হচ্ছে আপনি টপ ফলোয়ারের ওইখানেই একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে আপনি তাদেরকেই বিক্রি করতে পারবেন, তাদের কাছে এখানে স্ক্যামের কোনো শিকার হওয়ার কোনো সুযোগই নাই। আরেকটা হচ্ছে আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল হচ্ছে আপনি লোকাল কাউকে দিবেন, ধরেন আপনি আমাকে দেন বা যাকেই দেন তাকে দিবেন, আগে কয়েন ট্রান্সফার করে দিবেন, দেন তিনি আপনাকে সেটার সেই প্রাইস অনুযায়ী, সেদিনের প্রাইস অনুযায়ী আপনাকে পেমেন্ট করে দেবে। এখানে মূলত স্ক্যামটা হয়, এটা পুরো বিশ্বাসের উপরে যায়। আপনি দিলেন, তিনি পেমেন্ট করবেন কি করবেন না, এটা বিশ্বাসের উপরে থাকে। ভালো হইলে পেমেন্ট করবেন, নাহলে করেন না, ওনাকে স্ক্যাম হন। মেনলি আপনার অফিসিয়াল আর আনঅফিসিয়ালের মধ্যে মেজর পার্থক্য হচ্ছে প্রাইজের। আনঅফিসিয়ালের প্রাইসটা একটু বেশি হয় অফিসিয়ালের থেকে আর কি। অফিসিয়াল সিকিউরিটি বেশি, বাট প্রাইসটা একটু কম। আনঅফিসিয়াল সিকিউরিটি কম, প্রাইস বেশি, এই হচ্ছে পার্থক্য। সো আপনাদের যার যেটা ভালো লাগে সেভাবে করবেন। যারা আপনারা অফিসিয়ালি সেল করতে চান তারা প্রথমে আপনার টপ ফলোয়ার অ্যাপসে ওপেন করবেন। ওপেন করার পরে একদম কর্নারে ডান দিকে দেখেন সেটিংস একটা অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে কয়েন মাইনার্স প্ল্যানে ক্লিক করবেন। এখান থেকে এই একটা কোড, এটাকে কপি করবেন এবং পাশে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। তাহলেই এটা সাইটটা লগ ইন হবে অটোমেটিকলি ডিফল্টভাবে, এবং এখানে এন্টার করবেন আপনার সেই কোডটা, দেন সেন্ড ভেরিফাই নোটিফিকেশনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের সাইট কিন্তু লগ ইন হয়ে গেছে সাইটে। এখানে আপনার কত কয়েন সেটা দেখাবে, এবং এখানে লগ ইন করতে গেলে আপনার মিনিমাম 50,000 কয়েন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে অ্যাক্সেস নিতে পারবেন না। এখন আপনি এখানে সেল করবেন কিভাবে? বাম সাইডে দেখেন একদম কর্নারে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে উইথড্র, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার পেমেন্ট মেথড, আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, ক্রিপ্টোকারেন্সিতে নিতে চাইলে ক্রিপ্টোকারেন্সি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখান থেকে ডিফল্টভাবে বিকাশটা সিলেক্ট হয়ে থাকবে। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, মানে বিকাশ ফোন নাম্বারটা, যে বিকাশে আপনি টাকা নিতে চান। দেন এখানে কত কয়েন, এখানে বলা আছে দেখেন $11 হচ্ছে 2 লাখ কয়েনের প্রাইস হচ্ছে $11, এবং এটা আপনার উইথড্র হতে টাইম নেবে 1 থেকে 6 ঘন্টা। সো এতটুকুই মূলত প্রসেস।
আর আপনারা যারা আনঅফিসিয়ালি কয়েন সেল করতে চান একটু বেশি প্রাইজে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদের কাছ থেকে কয়েন কিনে নিব, নিয়ে আপনাকে আপনার প্রাইস অনুযায়ী আপনাকে পেমেন্ট করে দিব। আসলে প্রাইসটা ওঠানামা করে, প্রত্যেক দিন প্রাইস সেম থাকে না। সো যেদিন সেল করবেন আমাদের কাছে সেই দিনে যে প্রাইস থাকবে সেই প্রাইস অনুযায়ী আপনাদের কাছ থেকে আমরা এটা কিনে নিব। এতে আপনি সিকিউর থাকলেন। আর যদি আপনি চান যে আপনি অফিসিয়ালি সেল করবেন, আপনি সেল করতে পারেন। প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। সো আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। এখন থেকে আর স্ক্যাম হবেন না, এখন থেকে আর টেনশন নাই। আপনারা মন দিয়ে টপ ফলোয়ারে কাজ করে যান, এই ধরনের প্রজেক্ট সবসময় আসে না। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.